সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে উনিশ নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রতিদিন যেন এই শ্রীমদ্ ভগবদ গীতার থেকে একটি শ্লোক অবশ্যই পাঠ করি এবং ভাগবতের শ্লোক একটি যেন অবশ্যই পাঠ করি। এটা আমরা কেন পাঠ করব সেটা হয়তো আমাদের অনেকেরই আর অজানা নেই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কর্মক্ষেত্রে ছুটতে হয় সপ্তাহের পাঁচটা দিন, শুক্র শনি দুটো দিন ছুটিতে কাটাবার সময় মনে পড়ে যায় সপ্তাহটা চলে গেল অনেক তাড়াতাড়ি। পরবর্তীতে আবার যখন সপ্তাহটা শুরু হয়, আবার কেন যেন নিমেষেই মনে হয় এ সপ্তাহটাও চলে গেল। এমনিভাবে কালের গতির দিকে দৃষ্টিপাত করলে দেখা যায় নদীর স্রোতের ন্যায় কালো গহ্বরে একের পর এক আমাদের দিনগুলো বিলীন হয়ে যাচ্ছে, আর আমরা অতি নিকটে চলে আসছি পরপারে যাবার। তো সেই পরপারে যাবার যে ডাকটা, সেই ডাকটা যেন আমরা কর্ণ গহ্বরে প্রবেশ করছে শুনতে পাচ্ছি। এতে আমাদের দুঃখ পাবার কোনো কারণ নাই। কারণ হচ্ছে আমাদের যেতে হবে তো আপন দেশে, আপন ঘরে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যে ঘরে আছি জড়জগতে, যে আলয়ে আছি, এটা আমাদের আপনার আলোয় নয়, অর্থাৎ নিজ আলোয় নয়, নিজ ঘরও নয়। আমাদের ঘর কোথায়? আমাদের ঘর পরপারে। এবং মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরেই আমরা সেই পরপারের দিকে যাত্রা করব। তো পরপারের দিকে যে যাত্রা আমরা করব, আমরা আমাদের সেই যে আপন দেশ, আপন ঘর, তার ঠিকানাটা কি আমরা পাব, নাকি পথ ভুলে আবার অন্য কোথাও চলে যাব? সেই ঘরে কি আদৌ ফেরা হবে কি হবে না? কেন ফেরা হবে না? কেন আমি ঘরের ঠিকানা পাব না? কারণ আমি তো পথের দিশা খুঁজিনি।
আমি তো পথ ছেড়ে বিপথে চলেছি, তাহলে আমি সেই ঘরকে কি করে ফিরে যাব? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান হচ্ছেন পরমেশ্বর দয়াল ঠাকুর, প্রভু পরমেশ্বর ভগবান। তিনি আমাদের আপনার থেকে আপন যে জন। আমরা তাকে খুঁজে পাই না। কেন খুঁজে পাইনি? কারণ ভগবত চরণে তো ভক্তি নিবেদন করতে পারিনি। কেন ভক্তি নিবেদন করতে পারিনি? কারণ আমরা ভগবত চরণের কর্ম তো করিনি, ভগবত সেবা পূজা আমরা করছি না। আমরা সারাটা দিন ব্যস্ত থাকি কি করে অর্থ উপার্জন করব আর কি করে অনেক ধন দৌলত জোগাড় করব, কি করে আমরা ব্যাংক ব্যালেন্স গড়ে তুলব। স্থাবর অস্থাবর সম্পত্তির প্রতি আমরা বিশেষভাবে আগ্রহী হওয়ার কারণে আমরা সেই পরম ঠিকানার কথা ভুলে যাই। পরমেশ্বর দয়াল ভগবান যিনি অতি আপনার জন, তার কথা ভুলে যাই। এত কাজ করতে পারি কিন্তু ওনার কাজটাই করতে পারি না। সেই কারণে আমরা ঘরের ঠিকানা ভুলে যাই, আপন দেশের ঠিকানা ভুলে যাই, বিপথে চলে যাই, আবার অন্য কোনো ঠিকানায় চলে যাই, ঘরকে আর যাওয়া হয় না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা যেন সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে ঘরকে ফিরে যেতে পারি, সেই আপন দেশে ফিরে যেতে পারি। আপন দেশের ঠিকানায় আমাদের কি করতে হবে? প্রতিনিয়ত ভগবত চরণ সেবা করতে হবে, ভগবত চরণে ভক্তি নিবেদন করতে হবে। আর ভগবান বলেছেন, যাগ বলো, যজ্ঞ বলো, পূজা বলো, জপ বলো, তপ বলো, আমি কোনো কিছুতেই এত সন্তুষ্ট হই না যা নাকি আমি আমার শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে সন্তুষ্ট হই। তো আমরা সেই শ্রীমদ্ ভগবদ গীতাই পাঠ করব। আসুন আমরা একটা শ্লোক শ্রবণ করি আর অন্তরের অন্তঃস্থল থেকে ভগবত চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে বলি, দয়াময় অন্তরে ভক্তি দাও, আর যেন তোমার পথে চলতে পারি সেই শক্তি দাও, তোমার কর্ম যেন করতে পারি সেই উদ্দীপনা দাও। উদ্দীপনা এবং উৎসাহ প্রেরণা না হলে আমরা তো চলতে পারছি না। এই উৎসাহ উদ্দীপনা প্রেরণা পেতে হলে আমাদের অবশ্যই সাধুসঙ্গ করতে হবে। আমাদের এই ভাগবত গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থ আশ্রয় করতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি মঙ্গলাচরণের সময় অনেক একেবারেই অল্পতে করি, শর্টে করি, কারণ হচ্ছে কি সময়টা বেড়ে যায়। এতটা সময় দেখলেও অনেকেই ঢুকতে চায় না ভিডিওতে।
অনেক সুন্দর দেখুন একটা মঙ্গলাচরণে আছে, প্রথমে এটা বলতে হয়, ও মস্য শ্রীমদ্ ভগবত গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠে বিনিয়োগ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এর অর্থটা কি? ওম অর্থাৎ পরমেশ্বর দয়াল ভগবান শ্রীমতী রাধারানী সহ বিরাজ করছেন। ওম ব্রহ্মস্বরূপ জ্যোতির্ময় স্বরূপ। ওম অস্য শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্রস্য, শ্রীমদ্ ভগবদ গীতায় সাতশো শ্লোক আছে মালার মতো করে সাজানো। বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ, এই সাতশো শ্লোক মালার মতো করে সাজিয়েছেন বেদব্যাস মহামুনি ব্যাসদেব, তিনি অনুষ্টুপ ছন্দে। তো কি বলেছেন? বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। কি বলছেন? এই শ্রীমদ্ ভগবদ গীতার উপাস্য যিনি, ভজনের সম্পদ যিনি, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। প্রীতার্থে পাঠে বিনিয়োগ, যাগযজ্ঞ পূজা জপ তপ কোনো কিছুতেই ভগবান এতটা খুশি হন না যতটা খুশি হন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে। আমি ভগবানকে খুশি করার জন্য সেই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন কত সুন্দর মঙ্গলাচরণটা। ওম অস্য শ্রীমদ্ ভগবতে গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিরনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শ্রীকৃষ্ণ প্রীতার্থে পাঠে বিনিয়োগ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যদ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা উনিশ।
তস্মাদ্ অসক্তঃ সততম কার্যম কর্ম সমাচর অসক্তঃ হি আচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। অনুবাদ, অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। তাৎপর্য, নির্বিশেষবাদী জ্ঞানী মুক্তি চান, কিন্তু ভক্ত কেবল পরম পুরুষ ভগবানকে চান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কত সুন্দর কথা। যিনি জ্ঞানী তিনি মুক্তি চান, কিন্তু যিনি ভক্ত কেবল ভক্ত কেবল কি করেন? পুরুষ পরম পুরুষ ভগবানকে চান। তাই সদ্গুরুর তত্ত্বাবধানে যখন কেউ ভগবানের সেবা করেন তখন মানব জীবনের পরম উদ্দেশ্য সাধিত হয়। মানব মানব জীবনের পরম উদ্দেশ্য কি? মানব জীবনের পরম উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ। তো সেই উদ্দেশ্যটা সাধিত হয় কখন? যখন সে সদ্গুরুর তত্ত্বাবধানে থেকে ভগবানের সেবা করেন। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বললেন, কারণ সেটি ছিল তার ইচ্ছা। সৎকর্ম করে অহিংসা ব্রত পালন করে ভালো মানুষ হওয়াটাই স্বার্থপর কর্ম। কিন্তু সৎ অসৎ, ভালো মন্দ, ইচ্ছা অনিচ্ছার বিচার না করে ভগবানের ইচ্ছা অনুসারে কর্ম করাটাই হচ্ছে বৈরাগ্য। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ কর্ম। ভগবান নিজেই সেই উপদেশ দিয়ে গিয়েছেন। বৈদিক আচার অনুষ্ঠান যাগ যজ্ঞ করার উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় উপভোগজনিত অসৎকর্মের কুফল থেকে মুক্ত হওয়া। কিন্তু ভগবানের সেবার যে কর্ম সাধিত হয় তা অপ্রাকৃত কর্ম এবং তা শুভ অশুভ কর্মবন্ধনের অতীত। কৃষ্ণ ভক্ত যখন কোনো কর্ম করেন তা তিনি তার ফল ভোগ করার জন্য করেন না, তা তিনি করেন কেবল শ্রীকৃষ্ণের সেবা করার জন্য। ভগবানের সেবা করার জন্য তিনি সব রকম কর্ম করেন, কিন্তু সেই সমস্ত কর্ম থেকে তিনি সম্পূর্ণ নিস্পৃহ থাকেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান অর্জুনকে এটাই বোঝাতে চেয়েছেন যে তুমি কর্ম করো, আমি তোমাকে নির্দেশ করছি তুমি কর্ম করো, ভগবানের উপর সমর্পণ করে কর্ম করতে হবে। বলছে কর্ম করবে কিন্তু ফলের আশা করবে না। ফলের আশা বাদ দিয়ে যারা কর্ম করে ভগবানের সেবার জন্য, তারাই তো মুক্ত হতে পারে, তারাই তো ভগবানকে লাভ করতে পারে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আসুন আমরা মাহাত্ম্য বলেই বিশ্রামে চলে যাব। সকলে ভালো থাকবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।